গুড মর্নিং বন্ধুরা, দেখো সূর্য মামা কত সুন্দরভাবে উঠে আসছে। এখন বাজে ছটা বাজতে পনেরো মিনিট বাকি। দারুণ দারুণ, ওই জন্য আমি এবার থেমে গেলাম দেখার জন্য। না তুমি খাও, আমি খাবো না, তুমি খাও। আকাশ দিয়ে রামধনু গেছে, রামধনুর দাগ দেখো। গুড মর্নিং বন্ধুরা, দেখো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বিস্কুট খাচ্ছি এখানে। ছটা বাজতে পনেরো মিনিট বাকি, ডিউটি যাচ্ছি আর দাঁড়িয়ে রয়েছি যে দাদা আসবে আর কি স্প্রে করতে, সেই দাদার জন্য। দাদা চলে এসছে, চায়ের দোকানে চা খাচ্ছে। বলছে আয় তুই চা খাবি, আমি বলি না তুমি খাও, আমি এখানে দাঁড়াচ্ছি। কারণ এত সকালে সকালে বিস্কুট খাচ্ছি তার কারণ হচ্ছে ওই যে স্প্রের ওষুধের গন্ধ বিরাট কঠিন ব্যাপার। সারাদিনে আর কিছু খেলে হজমও হবে না, আর হচ্ছে যে খেতেও ইচ্ছা হবে না। সেই জন্য বিস্কুট জল খেয়ে আসতে পারে দাদা নিজে, আর মাস্ক আনতে বলে, এই মাস্ক আনিসনি কেন, বকা দেবে। সে কারণে দাদার জন্য ওয়েট করছি। আর সূর্য মামা ওই যে পেছন থেকে একেবারে পলক দিয়ে উঠছে। তো চলো পরেই দেখা হবে তোমাদের সঙ্গে, আর কথা হবে। আমি বিস্কুট খেয়ে নিই। মাস্ক নতুন জুতা পরে বেরোলো বাবু মাল ডেলিভারি দিতে, মানে একটা মন্দিরের অর্ডার ছিল সে ফুল দিতে। ছাতা আকাশ ভালো না, না না দাও। আজকে এক কোটো চাল বেশি নিলাম, কেন সঙ্গে থেকেও দেখতে পারবে। সে এক কোটো চাল বেশি নিলাম, ঠিক তেমনই ডিমও বেশি নিলাম। দেখো এই যে বাটিতে তিনটে, এটা হবে মামলেট করে ঝোলের মধ্যে দিয়ে দেবো। আর এই পাশে হয়ে গেছে ডাল সেদ্ধ, আস্তে আস্তে দিয়ে দিলাম। তো আলু কাটার মৌকা পাইনি। এই এদিকে দেখো ভাত ফুটে গেল, আর ওপাশে আমি এখনো আলু কেটেই পারলাম না। আর এদিকে দেখো বিছানা কাঁথা জামা কাপড় সব গোছানো গাছানো চলছে।
আর আমার আলু কাটা সম্পূর্ণ হলো। ডিম সেদ্ধর মধ্যে দিয়ে দিলাম আলু সেদ্ধ। এখন বাজে সাড়ে নটা। একবারে ডেলিভারির মাল দিয়ে আবার ফুল কেনাকাটা করে বাড়িতে চলে আসলো। কি নিয়ে আসলো দেখো, আমি তো অতগুলি ডিম বসিয়ে দিয়েছি, আর তারপরে দেখো একটা গোটা মাছ মনে হয় নিয়ে চলে এসে, তেলও তো আছে ভালোই দেখছি। তো চলো ব্যাগটা যখন ধুতেই হবে তো ব্যাগের মধ্যেই রাখি, আবার শশাও নিয়ে এসেছে এরকম। তো ফাইনালি আমার আলু সেদ্ধ হয়ে গেছে দেখো, আর ডিম সেদ্ধ ছাড়ানো হয়ে গেছে। এই দেখো ভাজা চলছে। এবার মশলা করে দিচ্ছে ছেলেরা, গুছিয়ে গাছিয়ে দিচ্ছে। এবার মশলা করতে যাবো আমি, আস্তে গ্যাসটা দিলে। আর এই দেখো ডিম একটা ভেজে নিয়েছি, এই থালাতে ভাত দেবো, সবাই অল্প অল্প করে খেয়ে নেবে। আর এই পাশে গ্যাসের থেকে উচ্ছে ভেজে নিয়ে এই কড়াই আমি ডালটা ফোড়ন দিয়ে দিয়েছিলাম, তো ডালটা এই পাশে হচ্ছে। তো ডিমের ঝোলও ফাইনালি হয়ে গেল দেখো। এবার গরম মশলা দিচ্ছি, আর ওই ভাজা ডিমগুলো একটুখানি পরেই দেবো, কেন বলো তো ওই ভেঙে চুরে যাবে তো, সেই জন্য ডিম ভাজাটা একটু পরেই দিলাম। এই দেখো, হুম,
ইয়ে করে ফেলো সকালবেলা আসবে, ডাল আর আলু দিয়ে।
ওদিকে রান্না শেষ, এদিকে বড়বাবুর জলের বোতল ভরা শেষ। আজকে সব থেকে লেটেস্ট ঘটনা দেখো, ওই দড়ি খালি হয়ে গেছে। মামা এসে চেঁচাচেঁচি করবে ঘর বাড়ি গুছানো না, তো দেখো শুভ সব গুছিয়ে বেঞ্চিতে রেখে দিয়েছে। রং
গতকাল রং খেলার জামা কাপড়, আর দেখো কলে কত বাসন রয়েছে, বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি। আর শুভ আবার ড্রেসিং টেবিলও সুন্দর করে গুছিয়ে দিল।
সবাই সবার কাজে ব্যস্ত, আর আমি সেই ফাঁকে মাছ ধুয়ে আসলাম। দেখো মাছ রান্না করব না, যেহেতু সবার ডিম করেছি, সেই কারণে আজকে মানে কাজের ফুয়োরা ছুটেছে সকাল থেকে। মাছের তেলটা ভাজিয়েই দেখাচ্ছি দেখো, এই দেখো খুব সুন্দর তেলটা, বেগুন দিয়ে ভাজবো, বাসুর যে বেগুনটা দিয়েছিল কালকে। আর আর কিছু না। আর আমার চোখ মুখ দেখেছো কি অবস্থা, ঠান্ডায় চোখও ফুলেছে, পা ফুলেছে, সব ফুলেছে।
তো স্নান ধান করে জামা কাপড় মেলছি, কালকে রং খেলার সব। আর আসছে আমার ভাই, ভাইয়ের বউ আর ভাইপো।
যাও ঘরে ঢুকো, হ্যাঁ চিন্তার কারণ হয় না। আয় বাবা কোলে আয়। ওই গাড়িতে করে এসে বোঝো, বাবা বারণ করেছে, আমরা বারণ করেছি, তাও গাড়ি নেই। কি বাবা আছো? এই গঙ্গা পাখার তলায় দাঁড়িয়ে নাও একটু। আমি আমি বলছি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ওরা মোটর সাইকেল নিয়ে আসছে। বারোটা বাজে, কি কোমর ব্যথা হয়ে গেছে?
কি তুমি কি বানিয়েছো?
আমি ডাল ভাত করেছি, কিন্তু মটর ডাল।
ডাল মানে কি ঝাল ঝাল দেয় ডাল?
হ্যাঁ
ও, আর নাহলে পরে এক কাজ করে, পরে একটা কাজ করো, প্রেশারে মধ্যে একটু ভাত সবজি সব ডাল দিয়ে সিটি দিতে অনেক কটা।
হুম হুম।
আজকে বাড়িতে কান্নার ঢিল পড়েছে। আর সকালের খাওয়া দাওয়া শেষ, এই কটা ভাত গামলায় পড়ে রয়েছে। আমি আবার নতুন একটা হাঁড়িতে ভাত বসিয়ে দিলাম, আর এক হাঁড়ি ভাত, কারণ সবাই একসঙ্গে খাবো। আর এইটুকু ডাল রয়েছে, আবারও ডালটা আমি গরম করতে বসিয়ে দিলাম। এবার খাওয়া দাওয়া শেষ করে বাবুর ঝিনুক বাটি ধুয়ে নিয়ে চলে আসলাম আমি ঘরে। এবার বরমশাইয়ের কাছে যাব মালা গাঁথতে। এই যে দেখো উঠানে দাঁড়িয়ে রয়েছে মহারাজ, এই মহারাজের পিঠে চড়ে ওরা সবাই এসেছে।
কি হয়েছে মা, বেশি হয়েছে না কি হয়েছে, কি বলছো? আজকে ঠাকুরের বাসনটা ইয়ে করনি, নামাওনি? ও পুজো দেওয়া হয়েছিল না? হ্যাঁ, স্নান করে খাওয়া দাওয়া দিয়ে এলাম। ও তো খেয়েছি। কি বলছো?
এক টিপ মালা গাঁথা বরমশাইয়ের কমপ্লিট হলো, আর এক টিপ শুরু হবে এখন। আর শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা করে শুভজিৎ পুজো শুভ সন্ধ্যা দেখাতে শুরু করেছে। আর জিৎ চলে গেছে মামার গাড়িতে করে খাবার কিনতে। তো ওই দেখো চলে আসলো ওরা, মামার খাবার কিনে নিয়ে এসেছে, পাপড়ি চাট, ফুচকা সবাইকে ভাগ করে দিচ্ছে। দেখো আমরা খেয়ে নিলাম খুব আনন্দ করে। আর এই যে পাপড়ি চাটটা খুব সুন্দর, আর ওই দোকানটা খুব ভালো বলেই মামাকে নিয়ে গেছিল সেখানে খাওয়াতে। তো তারপরে দাদা চলে আসলো বাজার থেকে চই ঝাল মাংস আর দুই টোপলা শশা নিয়ে। তো চলো মাংস রান্না করি। দেখতে দেখতে আমার মাংস রান্না কমপ্লিট হয়ে গেল।
হুম, দাঁড়াও লঙ্কাগুলো দিয়ে আসছি, ঝাল কম হয়েছে। কোথায় বাবা গায়ে?
ফাইনালি আমার মাংস রান্না কমপ্লিট হয়ে গেল। লঙ্কা চিড়ে দেওয়ার পরেও বেশ ভালোই টেস্টি হয়েছিল। দেখো সবার খাওয়া দাওয়া শেষ, এইটুকু বাকি রইলো। আর ভাই তো ভাত খেলো না, কালকের ভাত এ দেখো পান্তা রেখে দিলাম। আর ভাইপোর জন্য খাবার রেডি করে গুছিয়ে ঝিনুক বাটি টাটি রাখলাম, রাত্রিরে ওরা খাওয়াবে। আর আমি রাতের বাসন সব কষ্ট মষ্ট করে ধুয়ে রাখলাম যাতে কালকে ডিউটি যেতে আমার অসুবিধা না হয়। সবাই ঘুমিয়ে পড়েছে। চলো তোমাদের দেখাচ্ছি, এখন বাজে বারোটা পনেরো। বরমশাই আর শুভ এই খাটে, আর ওইদিকে ছোট বাবু আর মামি মামা আর ভাই। অন্ধকার ঘর। আমি সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম যাতে করে না সকালে কষ্ট হয়। এ ঘরে এসে মিটকেস থেকে দেখাচ্ছি কি বলতো, ভাইয়ের বউ ভাত খায়নি, তাই ওর মাংসটা আলাদা তুলে রেখেছিলাম সেই জন্য। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এতটুকুই। Tata, good.